আগস্ট মাসের পাঁচই আগস্ট আমরা বাংলাদেশে আরেকটি স্বাধীনতা পেলাম, যার নেতৃত্ব দিয়েছিল দিয়েছিলেন এদেশের ছাত্র সমাজ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট নগরীর টুকের বাজার এলাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আল ইত্তেহাদ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে।
সেই ছাত্র সমাজের নেতৃত্বে বাংলাদেশের আবাল বৃদ্ধ জনতা, আলেম সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষ,
শেখ হাসিনা সরকারের পতনের পর আইন শৃঙ্খলা দেশের আইন শৃঙ্খলা বিনষ্টকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মূলত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে আল ইত্তেহাদ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে।
পেশাজীবী, শ্রমজীবী, সর্বস্তরের মানুষ
তাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বাংলার রাজপথে নেমে এসেছিল, যেটা বিগত দিনে আমরা উনিশশো একাত্তর সালের পর থেকে এরকম বিকল্প আন্দোলন আমরা কখনো পরিলক্ষিত হয় নাই,
আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই। কিন্তু মুক্তিযুদ্ধের সময় কিভাবে এদেশের মানুষ নিজের জান মাল সব কিছু মায়া পেছনে ফেলে এই দেশকে, এই দেশের মানুষকে রক্ষা করার জন্য কিভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তা আমরা দুই হাজার চব্বিশ সালে এসে দেখতে পেলাম।
এবং এখানে আমরা আরেকটু বক্তাদের কাছ থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র ছাত্রছাত্রী সহ দেশের অনেক সাধারণ নাগরিকও প্রাণ হারিয়েছেন। আসলে তাদেরকে বুকে আসলে যারা গুলি ছুড়েছে তাদের সকলের বিচারের দাবিতে মূলত আজকের এই মানববন্ধন এবং দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদের কে আসলে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
এখান থেকে আমরা আরো দেখতে পেলাম যে ক্ষমতার দম্ভে, আত্ম অহংকারে, ক্ষমতায় ক্ষমতার চূড়ান্ত পর্যায়ে থেকে বাংলাদেশকে কিভাবে বাংলাদেশের মানুষকে নিয়ে কিভাবে উপহাস করা হয়েছে।
এবং আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের টুকের বাজার এলাকা থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি আল ইত্তেহাদ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এখানে বক্তব্য প্রদান করছেন কাউন্সিলর আলতাফ হোসেন সুমন।
আমরা আরো দেখতে পেলাম
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মানুষের রক্ত নিয়ে, মানুষের ইজ্জত সম্মান নিয়ে কিভাবে খেলা হয়েছে। আমরা সেই পুনরায় সেই আত্ম অহমিকা করব না। আমরা এই যে দেশ আমাদেরকে ছাত্র জনতার নেতৃত্বে ছাত্র জনতা আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা যার যার অবস্থান থেকে, বিশেষ করে আমি আমার ওয়ার্ডবাসীর কাছে বলতে চাই, আমার উনচল্লিশ নং ওয়ার্ডের বিশেষ করে ছাত্র জনতা যেভাবে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমি অতীতে কোন রাজনৈতিক দলের জন্য এভাবে ঝাঁপিয়ে পড়তে দেখি নাই। আপনারা ঠিকই নামে নেমে পড়েছিলেন এবং আপনাদের এই আত্মত্যাগের বিনিময়ে, আপনাদের এই সাহসিকতার বিনিময়ে আজকে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। তাই এটা কোনো রাজনৈতিক দলের সফলতা নয়, এটা একক কোনো কোনো গোষ্ঠীর সফলতা নয়, এটা কোনো জাতির সফলতা নয়, এটা পুরো বাংলাদেশের সফলতা। এই সফলতা ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, তাদের সাথে সর্বস্তরের জনতা, আলেম সমাজ সহ সর্বস্তরের সকল শ্রেণী পেশার মানুষ সম্পৃক্ত হয়েছেন। তাই আমাদেরকে এই আন্দোলন।
যেভাবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আন্দোলনে যেভাবে আমরা পরস্পর ভেদাভেদ বলে রাস্তায় নেমে পড়েছিলাম, এখন নতুন বাংলাদেশ বিনির্মাণে আমার তাদের বক্তব্য অনুযায়ী সাম্য মানবিক বাংলাদেশ গড়তে আমাদেরকে সবাইকে আগের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন গভীর ষড়যন্ত্র চলছে, হিন্দু ভাইদের বাসা বাড়িতে আক্রমণ চালাচ্ছে, বিশেষ করে আমাদের ওয়ার্ডে কোনো ধরনের আক্রমণ হয় নাই, আমরা করতে দেই নাই। এখানে অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মন্দির পাহারা দিয়েছেন। আমাদের যে হিন্দু ভাইরা রয়েছেন ওনারা সাথে আমরা প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। এখানে আমাদের সম্প্রীতির একটা দৃষ্টান্ত রয়েছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছু কুচক্রী মহল যারা পরাজিত হয়ে ইন্ডিয়ায় পলায়ন করেছে, সেই ইন্ডিয়ার পরামর্শে, সেই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে তারা আবারও সাম্প্রদায়িক দাঙ্গায় বাংলাদেশকে অশান্ত করতে চায়। সেজন্য সেই দিকে লক্ষ্য রাখতে আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আরো ধন্যবাদ দিতে চাই আমার ওয়ার্ডবাসীকে। আপনারা বিগত দিনে বিগত বিগত পনেরো বছর ধরে আমাদের বক্তব্য থেকে চলে এসেছে যে আপনারা বিভিন্নভাবে মামলা হামলা নির্যাতিত হয়েছেন। যারা রাজনীতি করি তারা তো নির্যাতিত হয়েছি, কিন্তু যারা রাজনীতি করে না, পারে খেটে খাওয়া সাধারণ মানুষ, উনারাও উনারাও এই মামলার শিকার হয়েছেন। তো আমরা আমি সবাইকে ধন্যবাদ দিই এই কারণে, এত নির্যাতনের পরেও বিজয়ের পরে আপনারা কোনো প্রতিশোধ নেন নাই। আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আমাদের ওয়ার্ডবাসীর কথা সারা বাংলাদেশের মানুষ মনে রাখবে, যেখানে সারা বাংলাদেশে কিছু না কিছু মানুষ কোনো না কোনোভাবে প্রতিশোধ করা হয়েছে, কিন্তু আমাদের ওয়ার্ডে একটি মাত্র উদাহরণ নেই। সেজন্য আমাদের এই ওয়ার্ড, আমাদের উনচল্লিশ নং ওয়ার্ড একটি দৃষ্টান্ত হিসেবে বাংলাদেশের মানচিত্রে থাকবে। আমি আরেকটি বিষয় বলতে চাই, আমাদের এখানে যারা নতুন করে নতুন করে নৈরাজ্য করাতে পায়তারা করছে, বিভিন্নভাবে মানুষকে উস্কানি দিচ্ছে, এই উস্কানি থেকে আপনারা বিরত থাকবেন। নতুন করে আমরা কোনো ধরনের উস্কানিতে পা দেব না। আমরা আগামীর সাম্য মানবিক বাংলাদেশ গড়তে আমরা আমরা সকলেই সকলেই যেভাবে আমাদের ভাই আবু সাইদ প্রথম শহীদ, এই যুদ্ধের প্রথম শহীদ হচ্ছেন শহীদ আবু সাইদ ভাই। সেই আবু সাইদ ভাই যেভাবে বুক উঁচু করে সিনা।